আনোয়ার আলীকে ডার্বিতে নামাতে পারলে অবশ্যই ইস্টবেঙ্গলের ডিফেন্স শক্তিশালী হয়ে যেত। আনোয়ারের সই করাতে স্টে অর্ডার আসার পর বোঝা যাচ্ছিল সময় বেশি লাগবে। আজ দুরকম বিষয় সামনে এসেছে। প্রথমত, আনোয়ার নিয়ে আরও 2 সপ্তাহ সময় চেয়েছেন ইস্টবেঙ্গল ও দিল্লি। কিন্তু রঞ্জিত বাজাজের কথায় বোঝা যাচ্ছে কাল ইস্টবেঙ্গল ও দিল্লি পিএসসির মিটিংয়ে উপস্থিত থাকবে। এখন দেখার বিষয় কাল কি সিদ্ধান্ত আসে। অন্যদিকে গত মরশুমের মোহনবাগান ডিফেন্ডারকে এই মরশুমে সই করিয়েছেন ইস্টবেঙ্গল। হেক্টরকে সই করালেও এখনও অবধি ভিসার সমস্যায় কলকাতায় এসে উপস্থিত হতে পারেননি তিনি। তবে ম্যানেজমেন্টের তরফ থেকে খবর, চলতি সপ্তাহে কলকাতায় আসছেন তিনি।